যারা কিনা তন্ত্র শিখতে চাইছেন, প্রেম প্রীতি আর স্নেহ দিয়ে গড়া মোদের এ ভালোবাসার বন্ধন, লক্ষ প্রাণের টানে হৃদয়ে মিলিয়ে ভালোবাসার দীপ যাব আমি জ্বালিয়ে। জীবন যুদ্ধে যদি তুমি কোনোদিন পিছিয়ে পড়ো, তোমার বেদনা কাতর চোখের জল আমি দেবো মুছিয়ে। জয় মা তারা, জয় মা তারা। এভাবে জোরে জোরে একবার বলতে হবে, মুখ আপনার ফেটে যাবে, মুখ আপনার ফেটে যাবে, মা তারা আপনাকে ঠান্ডা করে দেবে। যে কোনো প্রবলেমের সলিউশন কিন্তু আজকে রয়েছে। আজকে তারাপীঠ শ্মশানে সারা রাত থাকবো। আমাদের যারা শিষ্য সাবত আজকে রয়েছে তাদের কিছু ক্রিয়া রয়েছে। যারা কিনা তন্ত্র শিখতে চাইছেন, তন্ত্র একটা বিরাট বড় সমুদ্র। সমুদ্র থেকে যেমন জল নিয়ে আপনি কিছু কমাতে পারবেন না, এই তন্ত্র সাধনাও কিন্তু একটা বিরাট বড় ব্যাপার। ভিশন মিশন কি রয়েছে এটা আপনাকে আগে জানতে হবে। যদি আপনি তন্ত্র শিখতে চাইছেন অনলাইনের মাধ্যমে, অফলাইনেও আমাদের এখন স্টার্ট হয়নি, এখন অনলাইনের মাধ্যমে আমাদের ক্রিয়া চলছে আর তন্ত্র শিক্ষা চলছে। যারা কিনা তন্ত্র শিখতে চাইছেন তাদেরকে welcome. Phone নাম্বারে বুকিং করে আপনি কথা বলবেন আমার সঙ্গে, তারপরে কবে কোথায় কিভাবে ক্লাস চলছে, তারাপীঠ থেকে শুরু করে কামরূপ থেকে শুরু করে বেনারস থেকে শুরু করে বিভিন্ন অট্টহাস থেকে শুরু করে বিভিন্ন সিদ্ধপীঠে আমাদের কিন্তু লাইভ একদম হাতে কলমে। এই যে যে সন্তানগুলো দেখছেন না, এই দেখছেন না সবাই, এইগুলো সব আমাদের গুরু ভাইরা রয়েছে, অর্থাৎ এরা কিন্তু দীক্ষিত, আজ তারা মন্ত্রে দীক্ষিত। কোথায় সবাই আছো নাকি? আমার বাইরে আছো নাকি? মায়ের সন্তানরা আছে নাকি এখানে? হ্যাঁ, জয়া তারা, জয় গুরু বামদেব। যারা কিনা তন্ত্র শিখতে চাইছেন, আজকে একজন দীক্ষা নেবে, শিলিগুড়ি থেকে পৌঁছে গেছে। শিলিগুড়ি থেকে নারী শক্তি, নারী শক্তিকে সম্মান করতে হবে, সম্মান করে কিন্তু আপনাকে এগিয়ে যেতে হবে। মায়ের জাত রয়েছে না। যারা কিনা তন্ত্র শিখতে চাইছেন ঝটপট ফোনটা হাতে ধরুন আর কল লাগান। সঠিক গুরু আপনি খুঁজেছেন অনেক, খুঁজে খুঁজে হন্যে গেজা খেতে খেতে মেমোরি আপনার খারাপ হয়ে গেছে। ভাই, গেজা খেলে মাকে পাওয়া যাবে না, মদ খেলে মাকে পাওয়া যাবে না ভাই। শুধু গেজা খাবেন আর মদ খাবেন তো মা আপনাকে ধরা দিবে? গেজাও খেতে হবে, মদও খেতে হবে, পরোক্ষভাবে মাকেও মন থেকে ডাকতে হবে, তাহলেই মা ধরা দিয়ে দেবে। হ্যাঁ, এই দেখো আমার এক বাবু হাসছে, বাবুকে একটু দেখাও, বাবু মনে হয় প্রসাদ খায়। হ্যাঁ, জয় মা তারা, জয় গুরু বামদেব। আচ্ছা, যারা এদিকে যারা কিনা এই ভিডিওর মাধ্যমে তন্ত্র শিখতে চাইছেন, আজকে প্রথম কিন্তু ভিডিও লাইভ টেলিকাস্ট হচ্ছে। এই যারা কিনা তন্ত্র শিখতে চাইছেন তারা ঝটপট ফোনটা লাগান, বুকিং করুন, কথা বলুন, ডেট ফাইনাল করুন, কোন ব্যাচে আপনি ঢুকতে চাইছেন, কোথায় কোন অবস্থায় কিভাবে রয়েছেন। আপনি অনেক কিছু জানেন, আমার ওগুলো দেখার দরকার নেই, ওগুলোকে ঝেড়ে পুছে বের করে দিয়ে আপনি আমার কাছে আসুন, বের করে দিয়ে আসুন। মা তারার কৃপায় আপনার লাইফকে সেটেল করে দেবো, ঠিক আছে না? যাই হোক, আপনারা অনেক কথা বললাম, ভাট ভাট বকা যাবে না, এগুলো সব বের করে ওখানে রেখে দাও, সবগুলো বের করো, কোথায় কি আছে ঠোঙায় ঠোঙায় দেখো, দেখে ওখানে সামনে হাজির করো।
তো আজকে বশীকরণের ক্রিয়া রয়েছে, আজকে বিশেষ যোগ রয়েছে। এই পূর্ণিমা যোগটা কিন্তু ভীষণ উপকারী যোগ। এই যোগে যারা কিনা নিষ্ঠার সহ, আপনাদেরকে বলছি, এখানে 300 350 ব্যক্তি আছেন না, হাত জোর করে থাকলে কাজ হবে না, হাত জোর করে থাকলে কাজ হবে না, মাকে ডাকতে হবে, তাহলেই কাজ হবে। মন থেকে দিব্য দৃষ্টি দিয়ে মাকে দর্শন করতে হবে আর ডাকতে হবে, তাহলে কিন্তু কাজ হবে। জয় মা তারা, জয় গুরু বামদেব। যে কোনো সমস্যার সমাধান। এখন প্রচুর ফোন ভাই, বশীকরণ করতে হবে কি না, আমার ভাতারটা কাতারে চলে যাচ্ছে, ভাতার কাতারে চলে যাচ্ছে না, বশীকরণ করতে হবে। আপনি নারী আছেন না, আপনি নারী আছেন না, একটু ভাই দেখে শুনে খাটাও, না হলে তো আমাদেরকে আবার ব্রেন অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে না? তো যারা কিনা প্রবলেমে রয়েছেন, এইরকম সমস্যায় রয়েছেন, ঝটসে ফোনটা তুলুন আর একবার কল করে বুকিং করে নিন। আপনি যদি তারাপীঠ না আসতে পারেন, অট্টহাস না আসতে পারেন, কামরূপ কামাখ্যায় না যেতে পারেন, বেনারস না যেতে পারেন, তাহলে আপনি কি করবেন, অনলাইন সিস্টেম আমাদের সঙ্গে কাজ করুন। অনলাইনে প্রতিকার করা সম্ভব, যদি সঠিকভাবে আপনি যেগুলো চাইছি সেগুলো যদি আপনি দিতে পারেন, আপনার প্রবলেম কিন্তু আমি 24 ঘন্টায় পারবো না। বাসের গায়ে, ট্রেনের গায়ে লেখা থাকে 24 ঘন্টায় বশীকরণ। বাবা আমাকে ক্ষমা কর বাবা, আমি পারবো না বাবা। নিম্নে 3 মাস, বশীকরণের ক্ষেত্রে নিম্নে 3 মাস লাগে, ঠিক আছে না? যদি সঠিক ভাইব্রেশন আমি তৈরি করতে পারি আপনার জীবনে, তাহলে সেটা 1 থেকে 1.5 মাস। কি হলো, কে হলো, কে ওকে? না, ও বসবে না, ও দাঁড়িয়ে থাকবে, ও দাঁড়িয়ে থাক না, নো, ভালো দেখার দরকার নেই, ভালো দেখার দরকার নেই। যাদের বশীকরণ করতে চাইছেন, 1 মাসে কমপ্লিট হবে, 1.5 মাসে কমপ্লিট হবে, 2 মাসে কমপ্লিট হবে। আর বিচ্ছেদ যারা করতে, বিচ্ছেদ করতে চাইছেন না, ফোনটা ধরুন, ফোনটা ধরুন, ঝটপট ফোনটা ধরুন, হ্যালো, হয়ে যাবে। যে কোনো প্রবলেম, আপনি আর্থিক যোগ প্রবলেমে রয়েছেন, আপনি বিরাট অবস্থা, টাটা বিড়লা রয়েছেন, কোনো প্রবলেম নেই, আরো বড় বড় টাটা বিড়লা হয়ে যান, কোনো প্রবলেম নেই। যখনই পড়বে প্রবলেমে মনে করবেন, তো স্ক্রিনশটটা করে একবার রাখুন। প্রেম প্রীতি আর স্নেহ দিয়ে গড়া মোদের এ ভালোবাসার বন্ধন, লক্ষ প্রাণের টানে হৃদয়ে মিলিয়ে ভালোবাসার দীপ যাব আমি জ্বালিয়ে। জীবন যুদ্ধে যদি তুমি কোনোদিন পিছিয়ে পড়ো, তোমার বেদনা কাতর চোখের জল আমি দেবো মুছিয়ে। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।